Super এইটের গুরুত্বপূর্ণ ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়াম অ্যান্টিগুয়ায় মাঠে নামছে বাংলাদেশ। এই ম্যাচে ট্রাম্প কার্ড হয়ে উঠতে পারেন অস্ট্রেলিয়ার মার্ক স্টয়নিস, যিনি কিনা এখনও পর্যন্ত তিন ইনিংসে ব্যাট করে রান করেছেন একশো ছাপান্ন, তাছাড়া হেড করেছেন একশো আটচল্লিশ রান। বোলিংয়েও তাদের ট্রাম্প কার্ড হতে পারেন জাম্পা, তিনি এই বিশ্বকাপে এখনও পর্যন্ত নিয়েছেন নয় উইকেট। তাছাড়া স্টোনিসেরও শিকার ছয় উইকেট। তাছাড়া ট্রাম্প কার্ড হতে পারেন গত আটটি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তিনশো একুশ রান করা ডেভিড ওয়ার্নার। বোলিংয়ের ক্ষেত্রেও অ্যাডাম জাম্পা গত দশ ম্যাচে নিয়েছেন উনিশ উইকেট এবং বিশ্বকাপের মঞ্চে গত চার ম্যাচে নিয়েছেন নয় উইকেট। তাছাড়া স্টোনিস বিশ্বকাপে এখনও পর্যন্ত নিয়েছেন ছয় উইকেট এবং গত পাঁচ ম্যাচে তার সংগ্রহ এগারো উইকেট। বাংলাদেশের পক্ষে ব্যাটিংয়ে ট্রাম্প কার্ড হতে পারেন তাওহিদ হৃদয়, তিনি এখনও পর্যন্ত বিশ্বকাপের চার ইনিংসে রান করেছেন ছিয়ানব্বই এবং সাকিব আল হাসান চার ইনিংসে রান করেছেন বিরানব্বই। তাছাড়া ট্রাম্প কার্ড হওয়ার সুযোগ রয়েছে তানজিদ হাসান তামিমেরও, তিনিও এখনও পর্যন্ত গত নয় আন্তর্জাতিক টি টোয়েন্টিতে রান করেছেন চব্বিশ দশমিক আট আট গড়ে একশো নিরানব্বই, তার স্ট্রাইক রেট ছিল একশো বাইশ। বোলিংয়ে বাংলাদেশের ট্রাম্প কার্ড হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি তানজিম সাকিবের, যিনি এখনও পর্যন্ত বিশ্বকাপে নয় উইকেট সংগ্রহ করেছেন। তাছাড়া মুস্তাফিজ, রিশাদ, তাসকিনদেরও রয়েছে সাতটি করে উইকেট। মুস্তাফিজুর রহমান গত নয়টি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে উইকেট নিয়েছেন বিশটি, ইকোনমি চার দশমিক নয় চার এবং রিশাদ গত দশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে রান উইকেট নিয়েছেন চোদ্দোটি, ইকোনমি ছয় দশমিক পাঁচ ছয়। সর্বশেষ দেখায় বাংলাদেশকে আট উইকেটে হারিয়েছিল অস্ট্রেলিয়া। গত চৌঠা নভেম্বর দু হাজার একুশ একটি টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচে বাংলাদেশকে মাত্র তিয়াত্তর রানে অল আউট করে অস্ট্রেলিয়া। অবশ্য এর আগের চারটি ম্যাচে তিনটিতে জিতেছিল বাংলাদেশ। নয় আগস্ট দু হাজার একুশ বাংলাদেশ জিতেছিল ষাট রানে, তার আগে সাত আগস্ট অস্ট্রেলিয়া জিতেছিল তিন উইকেটে। এর আগের দুই ম্যাচ বাংলাদেশ জিতেছিল যথাক্রমে দশ রান এবং পাঁচ উইকেটে।